খেতে থাক, সব খেতে থাক।
পরীক্ষা আছে। বালিশ নিয়ে আমাদের যে। Hello everyone, welcome back to my another vlogs with Mina. আমি মিনা, আর শুভ সকালের অনেক শুভেচ্ছা তোমাদেরকে। তো এই যে দেখো, সকাল সকাল বেরিয়ে যাচ্ছে কর্তামশাই বড় মেয়েকে নিয়ে। আর বড় মেয়ে কী বলো তো, আগের দিন রাত্রেবেলা বলেনি যে সকালবেলা ওর টিউশন আছে। তো এবারে সকালবেলা কর্তামশাইকে বলছে যে বাবা আমার আজকে টিউশন আছে, সকালবেলা নিয়ে চলো, যাও। এই যে চললো। তো মেয়েকেও টিউশনে দিয়ে আসবে আর আসার পথে বাজারও করে নিয়ে আসবে। এবারে দেখো আমি রান্নাঘরে, কর্তামশাইরা আস্তে আস্তে আমি একটু চাটা করেও খেয়ে নিই। তো সকালবেলা এতটাই তাড়াহুড়ো ছিল যে চা করে আর খাওয়ার টাইম পেলাম না। তো এই যে দেখো, মেয়েকে তো চা করে দিয়েছিলাম, তখন আমি চা করার মানে খাবো সেটারও উপায় নেই। তো এই যে এখন একটু ধীরে সুস্থে করে আমি চাটা বানিয়ে নিচ্ছি, বানিয়ে খেয়ে নিব। আর এই ছাঁকনিটা খুব ডিস্টার্ব করে, এই দেখো কতগুলো চা পড়ে গেল। এবার চা রেডি। এবারে একদম খুব ইয়ে করে ফ্রেশ, মানে একদম সুস্থ মাইন্ডে বসে বসে চা খাবো। দেখো চা খেতে খেতে আবার এই যে এখন শুরু হয়ে গেল খুন্তি নড়ায়, চিকেন তৈরি করছি। কর্তামশাই বাজার থেকেও আসলো, তো মশলাগুলো তো আমি আগে থেকে রেডি করে রাখি। তো এখন এই যে চিকেন নিয়ে লেগে পড়ে গেলাম। আর আসলে চিকেন করছি কারণ অনেক দিন ধরে সেই খাওয়া হয়নি, নিরামিষ, সেই অষ্টমী থেকে শুরু করে এই থেকে। তো আজকে আবার কি ইচ্ছে হলো যে আজকে চিকেনই খায়, অনেক দিন ধরে চিকেন খাওয়া হয়নি।
আর চিকেনটা তো হয়ে গেল। চিকেনটা আমার ঘরে সবার প্রথমেই তৈরি করা হয়। তো চিকেনটা নামিয়ে আবার কড়াইটা পরিষ্কার করে এই যে দেখো এখানে আমি কাঁকরোলটা কেটে রেখেছিলাম, কাঁকরোলটা ভাজা করব। আর ওদিকে আমড়া আছে, তো আমরা চাটনিটা করব। আর আমার বাড়িতে চিকেন হলে চাটনিটা অবশ্যই। আমরা এখন আমড়ার সিজন, আমড়া চাটনি, আমড়ার সিজন না থাকলে টমেটো চাটনি, টমেটো তো 12 মাস পাওয়া যায়। শীতের দিন আসবে তখন আবার জলপাইয়ের চাটনি হবেই। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু একদম এখন স্নান সেরে চলে আসলাম রান্নাঘরে। আর এখন আমি খেতে বসবো, সবার অলরেডি খাওয়া হয়ে গেছে। তো এই যে বসে পড়লাম, এবারে আমি একটু গরম গরম ভাত খেয়ে নিই। ভাত খাওয়া শেষও হয়ে গেল, অনেকটা টাইম পার হয়ে এখন সন্ধ্যার এই মুহূর্তে ফ্রেশ হয়ে সন্ধ্যাবাতি দিতে বসলাম। দেখো বন্ধুরা, আমার সন্ধ্যাবাতিও কিন্তু দেওয়া হয়ে গেল। ডেলিকার রুটিন, সকালে পুজো, সন্ধ্যায় কোনো দিন আমি দিই, মানে প্রদীপ ধূপকাঠি ধরিয়ে সন্ধ্যাবাতি দেওয়া, বা কোনো দিন হয়তো মেয়েরা দেয়।
আমাদের এতটুকু যাবে মারবো।
তার একটুখানি দুধ দিয়ে করে নিতিস, ফুটাতিস।
কি হয়েছে?
সবার জন্য চা 2 কাপ দিল ভরে ভরে, নিজের জন্য হলো কম।
কি হয়েছে? লোকের সাথে এরকম করবি তো তুই করছিস যে মাথা কেন গরমে না মুখে ঢেলে দেবো আবার।
এই
চুপ করেছিলাম, ভুলে দেবো।
চা খাওয়া শেষ হতে হতে আবার লেগে পড়লাম কাজে। তো দুটো চুড়িদার ছিল, ওটাকে আয়রন করছি। তো তোমাদের মনে হয়তো একটা প্রশ্ন আসছে যে হঠাৎ করে এখন চুড়িদার আয়রন করছে। তো হ্যাঁ, তো একটু যাব বাইরে, একটা দিনের জন্য একটু ঘুরতে যাব। ঘুরতে বলতে কি একটা উদ্দেশ্যেই যাব। তো চুড়িদারটা পরিষ্কারই ছিল, তো কেমন এগুলো কী বলো তো, রিয়নের কাপড় তো, তো ওই জন্য এগুলো খুব কুঁচকে যায়। ওই আয়রন করে রাখলেও আলনাতে তবুও কুঁচকে যায়, তো ওই জন্য একটুখানি আয়রন করে নিচ্ছি। আর আয়রন করে একদম প্যাকের মানে ব্যাগের মধ্যে গুছিয়ে রাখবো। তো ওদের তো কাপড় আয়রন করেও রাখলাম। আর এখন তো আমাদের কিন্তু ডিনারটা হয়ে গেছে। ডিনার হওয়ার পরে এখন আমি ওভেন টোভেনগুলো পরিষ্কার করছি। আর সকাল সকাল আজকে ডিনারটা সেরেও নিলাম। তো আজকে খুব তাড়াতাড়ি করে ডিনারটা সেরে নিলাম। 10টা 20 বাজে। আর দুনিয়া যতগুলো বাসন ছিল সব মেজে টেজে রেখে দিলাম, এটা ক্লিন করে দিলাম, পরিষ্কার করে দিলাম। তো এখন একটা কাজ বাকি আছে, এখন অতটা এখন গুড নাইট বলছি না, একটু পরে বলছি গুড নাইট। এইখানে দেখো এই ছোট্ট ব্যাগের মধ্যে কিছুটা কাপড় নিয়েছি। আর যেহেতু একদিনের জন্য যাব, ওই জন্য বেশি মানে লাগেজ ভারী করব না, কর্তামশাই আগে বলে দিয়েছে। তো ওই জন্য কিছুটা কাপড় ব্যাগের মধ্যে গুছিয়ে রাখছি। এবারে সকাল সকাল ঘুমিয়ে যেতে হবে। 11টা,
দেখো এখন কেমন লাগে।
তো 10:45 বেজে গেছে।
আবার
সব রেডি করে নিয়েছি, বাসন টাসনগুলো সব ধোয়া মানে মেজে ঘষে রেখে দিয়েছি। তো তোমরা দেখতে পেলে বেশি না, একদিনের জন্য, ওই জন্য বেশি কাপড় নিয়ে যাব না আর বোঝাও করব না। তো চলো, তো আমরা যাচ্ছি হলো পূর্ণিয়া, পূর্ণিয়াতে যাব। পূর্ণিয়াটা হলো বিহারের মধ্যে পূর্ণিয়া ডিস্ট্রিক্ট, সেখানে যাব। তো সেখানে ঘোরার উদ্দেশ্যে নয়, বড় মেয়ের এক্সাম আছে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা। আবার সকাল সকাল ট্রেন আছে, সকাল সকাল উঠতে হবে। টাটা, সবাই ভালো থেকো। সকাল বালিশ নিয়ে আমাদের যুদ্ধ চলছে।
সব দেখো।
হুম।